রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ওষুধ কিনতে বের হয়ে সঙ্ঘবদ্ধ ধর্ষণের শিকার হন এক নারী, এতে গ্রেপ্তার হয়েছে দুজন। ঠাকুরগাঁওয়ে ওষুধ কিনতে বের হয়ে সঙ্ঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক নারী। এ ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার তেইশে আগস্ট দুপুরের বিষয়টি নিশ্চিত করেছেন ভুল্লি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল সরকার। এর আগে শুক্রবার রাত আনুমান আনুমানিক এগারোটার দিকে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তাররা হলেন সদর উপজেলা বরগাঁও ইউনিয়নের উত্তর খেনপাড়া এলাকায় হামিদুর রহমান, বালিয়া ইউনিয়নের কলেজপাড়া এলাকায় ইসরাত জাহান নাসরিন। এ ঘটনায় আরেক অভিযুক্ত বরগাঁও ইউনিয়নের খেনপাড়া এলাকায় জাহিরুল ইসলাম এখন পর্যন্ত পলাতক রয়েছেন। মামলা সূত্রে জানা যায়, গত উনিশে আগস্ট সকালে ভুক্তভোগী ওই নারী ওষুধ কিনতে ভুল্লি থানা বাজারে যান। সেখানে তার সঙ্গে দেখা হয় মুরগি ব্যবসায়ী হামিদুর রহমান ও জাহিরুল ইসলামের। বিভিন্ন কৌশলে তারা নারীটিকে অটোরিকশায় করে প্রথমে খুশবাজার, পরে জিনের মসজিদ এলাকায় নিয়ে যায়। তারপর তাকে ভুল্লি কলেজপাড়া এলাকায় নাসরিনের বাড়িতে নিয়ে যায়। সেখানে একটি কক্ষে আটকে রেখে ধর্ষণ করেন। পরে ভুক্তভোগীর হাতে সাতশো টাকা এবং নাসরিনকে একশো টাকা দিয়ে অভিযুক্তরা পালিয়ে যায়। ঘটনা বিষয় জানাজানি হলে ভুক্তভোগীর পরিবার তাৎক্ষণিকভাবে থানায় অভিযোগ দায়ের করেন। ভুল্লি থানার ওসি সাইফুল সরকার বলেন, ভুক্তভোগীর পরিবার শুক্রবার রাত নয়টার দিকে তিনজনের নামে উল্লেখ করে অভিযোগ করেন। অভিযোগের প্রেক্ষিতে এ পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের দুজনকে শনিবার সকালে আদালতে পাঠানো হয়েছে। এছাড়াও অপর আসামিকে গ্রেপ্তারের অভিযান চলমান রয়েছে। আসলে কি বলবো, বলার মতো কিছু নেই। বাংলাদেশে এমনভাবে ধর্ষণই হচ্ছে না, এবং শুধু ধর্ষণই নয়, মানে সংঘবদ্ধভাবে গণধর্ষণ হচ্ছে। এগুলোর বিচার আসলে হচ্ছে না, যার কারণেই এরকম ধর্ষণ করার সৎ সাহস ধর্ষকরা দেখাচ্ছে। আসলে এগুলোর বিচার যদি প্রকাশ্যে করা হতো, মানে দুই একটা বিচার আপনারা করেন, যারা সরকারে আছেন বা আইন আইন উপদেষ্টা আছেন, আপনারা দু চারটা বিচার সরাসরি জন্য সম্মুখে সবার সামনে করেন, জনগণ আপনাদের অবশ্যই ভালোবাসবে, বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে আপনাদের নাম। যদি এরকম বিচার করতে পারেন তাহলে আর এরকম সংঘবদ্ধভাবে ধর্ষণ আমার মনে হয় কমেই যাবে। তো এই বিষয়গুলো যারা দেখার দেখবেন, আর পারলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।